আম্মু আসো, আম্মা এই গাছে ফেলতেছে আরিশা, ঘোড়াটাকে তাড়া দাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসছি সকাল সকাল আমাদের সবজি বাগান থেকে কিছু সবজি পাড়ার জন্য। আজকে নিজের গাছের সবজি রান্না করব। গাছে মাশাআল্লাহ অনেক লাউর করা আসছে, তো আজকে গাছ থেকে একটা লাউ পারবো রান্না করার জন্য। দেখুন ভিতরে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক বড় বড় লাউ হয়েছে। তো আমি এখন বাগানের ভিতরে ঢুকে লাউগুলো পেরে নিয়ে আসবো। এদিকটাও দেখেন মাশাআল্লাহ অনেকগুলো ফুল আসছে লাউয়ের। আমরা লাউ গাছের এই পাশে দিয়ে আবার সিম গাছ লাগিয়ে দিয়েছি। আমাদের সিম গাছও মাশাআল্লাহ অনেক সিম আসছে। দেখুন সিমগুলো কত সুন্দর। আমাদের বাগানের শাক সবজিগুলো খেতে অনেক মজা, কারণ হচ্ছে আমরা বাগানে কোনো সার ইউজ করি না। আমাদের গাছে যে শাক সবজি অথবা ফল যাই ধরুক, আমরা সবসময় সবাইকে দিয়ে খাওয়ার চেষ্টা করি। এই যে দেখুন আমি গাছ থেকে খুব সুন্দর একটা কুচি লাউ পেরে নিয়ে আসলাম। আজকে এই লাউটা রান্না করব, আর এই লাউটা খেতে অনেক মজা লাগবে, কারণ এটা তো কোনো সার নেই। আমি এখন গাছের সিম আর লাউ নিয়ে বসে পড়েছি কাটাকুটা করার জন্য। আজকে লাউ আর সিম দুটোটাই রান্না করব।
দেখুন
মাশাআল্লাহ লাউটা অনেক কুচি, অনেক সুন্দর কিন্তু লাউটা। এদিকে আমি কাটাকুটা করতে করতে মা আবার আমাদের ঘরের পালা একটা দেশি মুরগি নিয়ে আসছে রান্না করার জন্য। আজকে ঘরের পালা দেশি মুরগিটা রান্না করব, সাথে হচ্ছে লাউ আর সিম দুটোটাই রান্না করব। সব কিছু কিন্তু আমাদের নিজেদের ঘরের সব রান্না আজকে হবে।
মুরগিরা থেকে এই দুটো ডিম বের হয়েছে।
মুরগিটা সবে মাত্র ডিম পাড়া শুরু করতো, তবে এরকম ধরনের মুরগিগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। মুরগিটাকে আমি গরম পানি করে পরিষ্কার করে নিয়েছি। সব কিছু রেডি করে চলে আসছে রান্নাঘরে রান্না করার জন্য। আর মাটির চুলা রান্না কিন্তু খেতে অনেক বেশি মজা। এদিকে আমি সিম রান্না বসিয়ে দিয়েছি এক চুলা, আর আরেক চুলা বসিয়ে দিয়েছি লাউ।
আজকে
লাউ রান্না করতেছি দেশি চিংড়ি দিয়ে। সত্যি কথা বলতে এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে তরকারি থেকে, কারণ সবগুলো একদমই ফ্রেশ খাঁটি, একদম নিজেদের বাড়ির আঙ্গিনার সবজি।
সিম রান্না করেছি টমেটো দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে।
লাউ সিম দুটো তরকারি রান্না হয়ে গেছে। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম দুটো তরকারির মধ্যে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে দেশি ধনিয়া পাতা। এখন রান্না বসিয়ে দিয়েছি দেশি মুরগি। আজকে দেশি মুরগি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব ঝোল ঝোল করে। আজকে এই সবগুলো খাবারই গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। আর এই দেশি মুরগির ঝোলটা দিয়ে ভাতটা খেতে দারুণ লাগে।
এই যে দেখুন।
বুটের ডাল দিয়ে আমার দেশি মুরগি রান্না হয়ে গেছে, আর কতটা সুন্দর লোভনীয় লাগছে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।